আজকে স্বাস্থ্য দুর্নীতিতে যদি এই পরিমাণ গড়িমসি থাকে, তাহলে এই রাজ্যটা কাদের? এই রাজ্যটা আজকে 90 দিনে সিবিআই এর চার্জশিটের ব্যর্থতার পর সমস্ত ধর্ষক খুনিদের কাছে মুক্তাঞ্চলে পরিণত যাচ্ছে, এই বার্তা যাচ্ছে।
সারা বাংলার একটাই স্বর, জাস্টিস ফর আরজিকর স্লোগানে কেঁপে উঠেছে গোটা রাজ্য। দিনের পর দিন চলেছে আন্দোলন, বিক্ষোভ, ন্যায়ের দাবি। দখল হয়েছে একাধিক রাত। আরজিকর কাণ্ডের অভিযুক্তদের কঠোরতম শাস্তির দাবিতে কর্মবিরতি পালন করেছেন জুনিয়র চিকিৎসকরা। স্বাস্থ্য ভবনের সামনে দিয়েছেন ধর্ণা, এমনকি বসেছেন আমরণ অনশনে। বাংলার পরিধি ছেড়ে আরজিকর কাণ্ডের প্রতিবাদ ছড়িয়ে পড়েছে গোটা দেশ জুড়ে। অগস্ট মাসের একটা ঘটনা নাড়িয়ে দিয়েছে গোটা বাংলাকে। প্রায় 90 দিনেরও বেশি সময় পর এই মামলায় এলো নয়া মোড়। তবে এই মোড়কে খুব একটা ইতিবাচক বলা চলে না। জামিন পেয়ে গেলেন মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং তৎকালীন টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকেও জামিন দিয়ে দিল আদালত। ঘটনার 90 দিন পেরিয়ে গেলেও কোনো চার্জশিট জমা দিতে পারেনি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। আর এরপরে আদালত অন্যতম হাই ভোল্টেজ মামলায় দুই অভিযুক্তের জামিন মঞ্জুর করে। শর্ত সাপেক্ষে এই জামিন মঞ্জুর হয়েছে।
দেশের বাইরের মানুষও এই আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়েছিল। তাহলে আজকে কি কোনোভাবে তাদের ভাবাবেগে কে আঘাত করলো? সিবিআই এর আঘাতের প্রশ্ন আসে না? দেশের সর্বোচ্চ আদালত, যার মনিটরিং এ তদন্ত চলছে, তার পক্ষ থেকে তার প্রতি পূর্ণ সম্মান রেখেই বলছি, তার যে অবস্থান, তার যে কন্ট্রিবিউশন, সেই কন্ট্রিবিউশনের উপর প্রশ্ন আসে না? প্রশ্ন আসে না। যখন স্বাস্থ্য দুর্নীতির তদন্ত চলছে, তখন রাজ্য প্রশাসনের পক্ষ থেকে যে ক্লিয়ারেন্স দেওয়ার প্রশ্ন ছিল, যে জায়গা রাখার প্রশ্ন, যে সদর্থক ভূমিকা রাখার প্রশ্ন ছিল, সেই সদর্থক ভূমিকা কই আমরা দেখতে পেলাম না। তাহলে রাজ্য প্রশাসন, কেন্দ্রীয় প্রশাসন, সিবিআই, দেশের সুপ্রিম কোর্ট এই আন্দোলনকে কেন্দ্র করে এবং রেপ এবং মার্ডারের মতো জঘন্য ঘটনাকে যে সহমর্মিতা, সহবেদনা দেখানোর প্রয়োজন ছিল, সেই প্রয়োজন কোথায়? তাহলে আজকের এই সমাজটা কাদের জন্য? 90 দিনের মাথায় চার্জশিটে কারা এই রাজ্যের বুকে বেরিয়ে ঘুরে বেড়াবে? সন্দীপ ঘোষ, টালা থানার অভিজিৎ, যারা জঘন্য ঘটনা, রেপ এন্ড মার্ডারের মতন ঘটনাকে এভিডেন্স টেম্পারিং এর ঘটনায় অভিযুক্ত, যা সিবিআই চার্জশিটে উল্লেখ রয়েছে। স্বাস্থ্য দুর্নীতির সাথে যারা সরাসরি জড়িত, আরজিকর মামলাতে আরজিকরে যে দুর্বৃত্তায়ন চলতো, যে দুর্নীতির চিত্র উঠে এসেছে, সারা রাজ্যবাসী দেখেছে, সারা রাজ্যবাসী এই স্বাস্থ্যের দুর্নীতির জায়গাকে প্রত্যাখ্যান করেছে তাদের আন্দোলনের মধ্যে দিয়ে, তাদের প্রতিবাদের মধ্য দিয়ে। তাহলে আজকে স্বাস্থ্য দুর্নীতিতে যদি এই পরিমাণ গড়িমসি থাকে, তাহলে এই রাজ্যটা কাদের? এই রাজ্যটা আজকে 90 দিনে সিবিআই এর চার্জশিটের ব্যর্থতার পর সমস্ত ধর্ষক খুনিদের কাছে মুক্তাঞ্চলে পরিণত যাচ্ছে।
এই বার্তা যাচ্ছে।
তবে এখনই জেল থেকে মুক্তি হচ্ছে না সন্দীপ ঘোষের। উল্লেখ্য, সন্দীপ ঘোষের বিরুদ্ধে আর্থিক দুর্নীতির মামলার তদন্ত চলছে, আর সেই মামলায় এখনও তিনি বিচারাধীন। ফলে এখনও আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ জেল থেকে ছাড়া পাচ্ছেন না। এদিকে এই নির্দেশ সামনে আসার পরে ফের একবার প্রশ্নচিহ্নের মুখে সিবিআই। প্রশ্ন উঠছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তদন্ত প্রক্রিয়া নিয়েও। এক কথায় হতাশ নির্যাতিতা তিলোত্তমার বাবা মাও। প্রসঙ্গত, এই মামলায় তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ সিবিআই এনেছিল সন্দীপ ঘোষ এবং তৎকালীন টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে। সেই অভিযোগে গ্রেপ্তার করা হয় তাদের। এই সংক্রান্ত মামলায় শুনানি একের পর এক চাঞ্চল্যকর অভিযোগ আনে সিবিআই। এমনকি টালা থানার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হয়। কিন্তু এত কিছুর পরেও কাজের কাজ যে খুব একটা কিছু হলো না, তা এক প্রকার বলাই বাহুল্য। জাস্টিস কি আদৌ পাওয়া যাবে? এখন এটাই সব থেকে বড় প্রশ্ন। Bureau report, Oneindia Bangla.